আজকে আমরা ঘুরতে বের হয়েছি, আজকে ছুটির দিন, সেই জন্য সময় পেয়েছি, আজকে ঘুরতে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। তো চলো তোমরা সবাই সাথে থাকো, দেখো। হ্যালো বন্ধুরা, সকলকে জানাই সৃজিতা ব্লগে স্বাগত। আজকে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে গ্রামের প্রকৃতি ও সৌন্দর্য। আজকে যেখানে এসেছি সেখানে তোমাদের সবাইকে দেখাবো। তো চলো, ব্লগ তৈরি করছি। হাই বলো সবাইকে, তুমি বলো, তুমি বলো।
হাই।
এগুলো ধানগুলো কাদের?
আমাদের আছে, আমাদের আছে, ওদের আমার শরীরের আছে।
হ্যাঁ, ও ধান মারা হচ্ছে না?
না না হয়নি আমার।
এই যে এটা আমাদের মাসিমণি, এই যে এটা বৌদি। যে বৌদি এখন মাছ ধরছে, রান্না হবে মাছ, আমরা মাছ খেয়ে বাড়ি যাব। আই, তোর বাড়ি কোনটা? এই বাড়িতে থাকিস তুই? তুই এই বাড়িতে থাকিস? কি রে কথা বল। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ গ্রামের পরিবেশ এতটাই সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও আমাকে। দলবদ্ধভাবে হাঁস এই পুকুরে নামছে, খেলাধুলো করছে, খুবই ভালো লাগে। দূর দূর কত সুন্দর লাগছে, খোলা মেলা জায়গা। তো বন্ধুরা, আমার তো গ্রাম খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। আমার তো গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে। তোমরাও কি এরকম কোনো গ্রামে গেছিলে? তো আমাদেরকে জানিও।
এই যে ধান, এগুলো মারা হয়ে গেছে, এগুলো রোদে দিয়ে শুকোবে। খুব ভালো লাগে গ্রামের মানুষরা যখন এইরকম আকৃতির ধান যে আটি বেঁধে বোঝাই করে এইভাবে রাখে, খুবই ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। কি সুন্দর ডিপি আকৃতি হয়ে থাকে। কি হয়েছে, কি বলছো? কি এটা দেখে কি মনে হচ্ছে তোমার?
মোবাইলে ছবি তোলা।
হ্যাঁ, ছবি তুলছি।
তোলা নয়, বোঝে না তো, তাই আমাকে।
ও কাকু, তুমি নামবে কি করে? তুমি যে উপরে উঠে গেছো। ও মই দিয়ে নামবে? কাকু মই দিয়ে নামবে বলছে, তাই তো বলছি উপরে উঠে গেছে, নামবে কি করে এতটা উঁচু থেকে। এখানে ভিডিওটা শুট করছি বলে আশেপাশে সবাই বলছে কিসের জন্য ভিডিও শুট করছো, কি হবে, সরকার থেকে তোমাকে পাঠিয়েছে নাকি, এরকম অনেক কিছুই বলছে। তো আমি বলছি না না, তোমাদের সবার একটা ভিডিও করে এই পরিবেশের একটা ভিডিও তৈরি করে আমি ব্লগে দেব। সেই জন্য ওরা একটু ভয় পেয়ে গেছিলো, ঘাবড়ে গেছিলো, কি ব্যাপার সরকার থেকে এসছে, কিসের ছবি নিয়ে যাচ্ছে। এই মাটির বাড়িগুলো গরমের দিনে খুবই ঠান্ডা হয়, ওদের কোনো ফ্যানও লাগে না, কিছুই লাগে না, ওরা প্রকৃতিতেই থাকে, খুব সুন্দর। একেবারে বাড়িতে ঢুকলে ঠান্ডা, কি বলবো, এসিও ফেল করে যাবে, এতটাই সুন্দর হয়। একটা সুন্দর গন্ধ আছে, মাটির বাড়িতে থাকার একটা মানে মজাই আলাদা।
এই যে বৌদি মাছ রান্না করছে।
বসে বেশি খাও ভাত। খালি মুখে যাই মাছ ভাজা দিয়ে ভাত।
তো বন্ধুরা, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Okay, bye, tata.